জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। একদিন দ্বারকাপুরীতে বিশাল হইচই পড়ে গেল। কেন না ভগবান শ্রীকৃষ্ণের হঠাৎ গুরুতর এক অসুখ হয়েছে। তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তার গলা শুকিয়ে এসেছে, সমস্ত শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। এতটাই শরীর খারাপ যে তিনি শয্যাশায়ী হয়ে পড়েছেন। তাকে সুস্থ করবার জন্য দ্বারকার নামি দামি সমস্ত চিকিৎসক, আয়ুর্বেদিক কবিরাজ, বদ্যি, এমনকি মায়াবিদ্যা জানা পারদর্শী ঋষিরাও এলেন, কিন্তু কেউ কোনো উপায় খুঁজে পেলেন না যা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সারিয়ে তোলা যায়, তার অসুখকে সারানো যায়। এই খবর পৌঁছে যায় নারদ মুনির কাছে। নারদ মুনি তার প্রভুর শরীর খারাপ শুনে উদ্বিগ্ন হয়ে চলে আসেন দ্বারকায়। এসে দেখলেন শ্রীকৃষ্ণ শয্যায় শায়িত। তার চারিদিকে রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী সহ সকল স্ত্রী ও আত্মীয়রা অশ্রু সজল চোখে প্রহর গুনছে। নারদকে দেখে সবাই বলল, হে মুনিশ্রেষ্ঠ, আপনি এই বিপদ থেকে আমাদের উদ্ধারের পথ বলে দিন। নারদ প্রভুর চরণ স্পর্শ করে নয়ন জল ছেড়ে দিয়ে বললেন, হে প্রভু, যার ইচ্ছায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড রক্ষা পায়, সুস্থ থাকে, সে যদি এভাবে অসুস্থ হয়ে থাকে তবে যে এই বিশ্ব, এই সৃষ্টি ধ্বংস হয়ে যাবে ঠাকুর। তাই হে প্রভু, আপনি বলে দিন কি করলে আপনার এই অসুখ সারবে। আপনি যা বলবেন, যেভাবে বলবেন, সেভাবেই আমরা সব করব। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, নারদ, আমার অসুখ সারাতে যদি চাও তবে একজন ভক্তের পায়ের ধুলো এনে আমার কপালে ছুঁয়ে দিতে পারো, তাহলে আমার এই অসুখ সেরে যাবে। নারদ বললেন, এই কথা? এ তো খুবই সহজ কাজ। ভগবানের এই কথা শুনে দ্বারকার রাজপ্রাসাদে শোরগোল পড়ে যায়। সবাই বলতে লাগল, কৃষ্ণ তো আমাদের প্রভু, আমরা সবাই তার সেবা করি, তাকে ভালোবাসি, কিন্তু তাই বলে কিভাবে আমাদের পায়ের ধুলো তার মাথায় দিতে পারি? যার পায়ের ধুলো পাবার জন্য জনম জনম অপেক্ষা করে সবাই, সেখানে আমরা কিভাবে এই কাজ করতে পারি? এতে আমরা সবাই মহা পাপে লিপ্ত হব, তাই আমাদের দ্বারা এই কাজ সম্ভব নয়। একজনেরও সাহস হল না চরণধুলি দিতে।
নারদ তাই সবার প্রথমে দেবী রুক্মিণীর কাছে গেলেন। বললেন, হে দেবী, আপনি প্রভুর সব থেকে কাছের মানুষ, আর আপনি তাকে ভীষণ ভালোবাসেন, সেই জন্য আপনি তার একজন ভক্তও বটে। তাই আপনি আপনার পায়ের ধুলো ভগবানের কপালে ছুঁয়ে দিন, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। দেবী রুক্মিণী নারদ মুনির একথা শুনে বললেন, হে মুনিবর, এ আপনি কি বলছেন? আমি ওনার স্ত্রী, উনি আমার স্বামী, উনি জগৎ স্বামী। আর একজন স্ত্রী হয়ে স্বামীর মাথায় কিভাবে নিজের পা ছোঁয়াতে পারি? এতে যে আমার মহা পাপ হবে, আমাকে জন্ম জন্ম ধরে নরকে বাস করতে হবে, এটা আমি পারবো না। নারদমুনি এবার একে একে তার আর যত ভার্যা ছিল সবার কাছে গেলেন। সবাই একই কথা বললেন রুক্মিণী দেবীর মতো। সবাই পাপের ভয় পেল, সবাই নরকের ভয় পেল। তাই সকলের কাছ থেকে নারদমুনিকে খালি হাতে ফিরতে হলো। এরপর নারদ গেলেন বৈকুণ্ঠ লোকে। সেখানে তিনি মাতা লক্ষ্মীকে বললেন, দেবী, আপনি তো ভগবানের খুব কাছের, ভগবানকে আপনি ভীষণ ভালোবাসেন। সেই শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ হয়েছে। অসুখ সারাতে একজন ভক্তের পায়ের ধুলোর খুব প্রয়োজন। সেই পায়ের ধুলো মাথায় ছোঁয়ালে তার অসুখ সেরে যাবে। তাই আমি আপনার কাছে এসেছি, যদি আপনি আপনার পায়ের ধুলো দেন। প্রথমে ভগবানের শরীর খারাপ শুনে দেবী লক্ষ্মী কষ্ট পেলেন, দুঃখ পেলেন। কিন্তু যেই না নারদের পরের কথাগুলো শুনলেন, অমনি তিনিও দেবী রুক্মিণীর মতোই কথা বললেন। পাপের ভয় দেখালেন, নরকের ভয় দেখালেন। তাই নারদকে সেখান থেকেও খালি হাতে ফিরতে হলো। এরপর নারদ একে একে কৈলাসে গেলেন, ব্রহ্মলোকে গেলেন, স্বর্গে গেলেন, কিন্তু সব জায়গা থেকে খালি হাতেই ফিরলেন। ধীরে ধীরে নারদ ফিরে এলেন দ্বারকায়। সবাই সব কথা শুনে জানতে পেরে উদাস হয়ে গেলেন, স্তম্ভিত হলেন। তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণের অসুখ সারবে না? নারদ তখন ভগবানকে বললেন, হে প্রভু, এ জগতের কোনো কিছুই আপনার ইচ্ছা বিনা হয় না। আমি অনেক চেষ্টা করে দেখলাম, কেউ আপনার মাথায় তার পায়ের ধুলো দিতে চাইল না। সবাই একই কথাই বলল, পাপের ভাগী হতে চাইছে না কেউ। তাই হে প্রভু, কৃপা করে আপনিই বলে দিন কিভাবে আনতে পারি এই পদধূলি, কোথায় পাবো, কে দেবে এই পায়ের ধুলো? ভগবান তখন নারদ মুনিকে বললেন, নারদ, তুমি বৃন্দাবনে যাও, সেখানে গেলে তুমি পেয়ে যাবে আমার এই অসুখের ঔষধ। এ কথা শুনে নারদের মনে পড়ে, তাই তো বৃন্দাবনে তো শ্রীমতী রাধারানী থাকেন, তিনি তো প্রভুর পরম ভক্ত। তাই নারদ ভগবানের কথা শুনে চলে যান বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে তিনি সোজা চলে যান রাধারানীর কাছে। গিয়ে ভগবানের অসুখের কথা বললেন।
শ্রীমতী রাধা নারদমুনির থেকে কৃষ্ণের অসুখের কথা শুনে বিচলিত হয়ে যান, কষ্ট পান। তিনি বলেন, হে নারদমুনি, আপনি কখন শুনলেন যে কৃষ্ণের শরীর খারাপ? কেন আপনি বদ্যি না ডেকে আমাকে এ কথা বলতে এলেন? নারদ বললেন, অনেক বদ্যি কবিরাজ এসেও সেই অসুখ সারাতে পারেনি। রাধা বললেন, কেন? কি হলে আমার শ্যামের অসুখ সারবে সেটা কি আপনি জানতে পেরেছেন? নারদ বললেন, হ্যাঁ জেনেছি, তাই তো তোমার কাছে এসেছি সেটা নিতে। রাধারানী বললেন, তাহলে এত কথা না বলে আগে তো সে কথাটাই বলবেন। বলুন, কি লাগবে আমার কানাইয়ের শরীর ঠিক হতে? নারদ বললেন, ভগবান নিজেই বলেছেন তার অসুখ সারবে তার কোনো ভক্তের পায়ের ধুলো যদি তার মাথায় ছোঁয়ানো যায়। এ কথা শুনে রাধা বললেন, এই সামান্য জিনিস আপনি কোথাও পাননি? নারদ বললেন, না, কেউ দিতে রাজি হলো না। রাধারানী নারদকে বললেন, হে মুনিবর, আপনি আপনার গায়ের ওই কাপড়টি আমায় দিন, আমার পায়ের সমস্ত ধুলো ওই কাপড়ে আমি বেঁধে দিচ্ছি, আর দেরি করবেন না, দ্রুত চলে যান দ্বারকায় আর আমার কানাইয়ের মাথায় ছুঁয়ে দিন, না জানি কত কষ্ট পাচ্ছে সে। এই বলে রাধা কান্না করতে লাগল। নারদমুনি রাধার কথা শুনে অবাক হয়ে গেলেন আর বললেন, আমায় একটা কথা বলো তো, যেখানে কৃষ্ণের ভার্যাগণ পদধূলি দিতে চাইল না, কৈলাস বৈকুণ্ঠলোক ব্রহ্মলোকের কেউ দিতে সাহস পেল না, সেখানে তুমি কিভাবে অনায়াসে সেটা করলে? তোমার কি নরকবাসের ভয় হলো না? পাপের ভয় হলো না? রাধা এবার হেসে বললেন, এই স্বর্গ মর্ত পাতাল পাপ পুণ্য মোক্ষ এ সবই কিছু যে তার, এই শরীরটাও যে তার, আমার নিজের বলে তো কিছু নেই। যেখানে এই সব কিছুই তার, তাহলে তার জিনিস তাকে দিতে আবার পাপ পুণ্যের হিসাব কিসের? আর এসব কিছু কৃষ্ণের ভালো থাকার কাছে তুচ্ছ যে নারদমুনি। এতে যদি তার শরীর ভালো থাকে, সে ভালো থাকে, তবে আমার জন্য জনম জনম নরকবাসও যে আনন্দের, সুখের, তৃপ্তির। নারদ তখন রাধারানীকে বললেন, ধন্য তুমি রাধা, ধন্য তোমার কৃষ্ণ প্রেম, ভক্তি, ত্যাগ। নারদমুনি রাধার চরণধুলি সংগ্রহ করে নিয়ে এলেন দ্বারকায়, আর সেই ধুলি এনে কৃষ্ণের মস্তকে ছুঁয়ে দিলেন। এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে সেরে উঠলেন, উঠে বসলেন, মুখে হাসি ফুটল তার, শরীর সতেজ হয়ে উঠল। এরপর শ্রীকৃষ্ণ মৃদু হেসে নারদকে বললেন, দেখলে নারদ, যে সত্যিকার অর্থে আমায় ভালোবাসে সে নিজের স্বার্থের কথা কখনোই ভাবে না, শুধু আমার কথা ভাবে। আর যে আমার কথা ভাবে, আমি যে তার কথাই ভাবি।
রাধার ভালোবাসা নিঃস্বার্থ, নির্ভয়, নির্মল, তাই সেই ধুলিতে আছে সর্বশ্রেষ্ঠ শক্তি। ভগবান নারদ মুনিকে আরও একটি কথা বললেন, আচ্ছা নারদ, তুমি তো তোমাকে আমার পরম ভক্ত বলো, তাহলে তুমি কেন দিলে না তোমার পায়ের ধুলো? নারদ এই কথা শুনে লজ্জিত হলো আর মনে মনে ভাবল, তাই তো, আমি তো প্রভুর পরম ভক্ত বলেই ভেবেছিলাম নিজেকে, তাই বোধহয় আমার অহংকার হয়েছিল। আর সেই অহংকার চূর্ণ করতেই বোধহয় প্রভুর এই লীলার রচনা। একথা ভাবতেই ভগবান বললেন, নারদ, তুমি ঠিক ভাবছ। তো বন্ধুরা, ভক্তি মানে শুধু স্তব নয়, ভক্তি মানে আত্মসমর্পণ, সবটুকু দিয়ে তার সেবা করা। যেখানে আমি নেই, শুধু প্রভুর চিন্তা আছে, সেখানেই প্রকৃত প্রেম। রাধার মতো যদি আমাদের হৃদয়ে এই নির্মল ভালোবাসা থাকে, তাহলে ঈশ্বরও আমাদের হৃদয়ে বাস করবেন। আপনি কি মনে করেন? আপনি যদি এই কথা জানতে পারেন, তাহলে আপনি কি করবেন? আপনার পায়ের ধুলো দেবেন ভগবানকে? অবশ্যই কমেন্ট করে জানান। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের জয়।